প্যারামুক্ত রান্নাবান্না করতে ভীষণ ভালোবাসি আমি, যেখানে থাকবে না কোনো শাসন বারণ, সব কিছু নিজের মতো করেই রান্না করব। সত্যি বলতে স্বাধীন চেতা মানুষ আমি। রান্না করতে গেলে এটা দাও ওটা দাও, এটা করো, এটা এত বেশি দিয়েছো কেন, এই ধরনের কথাবার্তা শুনতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। শুধু যে রান্নাবান্না এমনটাও নয়, পারিপার্শ্বিক সব কিছুর ক্ষেত্রেই কিন্তু আমার এই ঘ্যান ঘ্যান জিনিসটা একদমই পছন্দ লাগে না। মোট কথা একদমই চিল থাকতে পছন্দ করি। কারো বিষয়ে নাক গলানো যেমন অপছন্দ, তেমনি আমার বিষয়টাতেও যখন নাক গলানো হয় তখনও কিন্তু অপছন্দ। এখন হঠাৎ করে বলতে পারেন রান্না করতেছি এর মধ্যে এই ধরনের কথা কেন আসতেছে? এমন ধরনের অভিজ্ঞতা প্রায় অনেক মেয়েরই ফেস করতে হয়। আচ্ছা যাই হোক, রান্নায় চলে আসি। দুপুরের সবকিছু রান্না বান্না একদম তাড়াহুড়ো করে করে ফেলেছিলাম। রান্না করার পর মনে হলো যে একটু বিরিয়ানি রান্না করি। একটু রান্না করার কথা ভেবে অনেকের কথায় মাথায় চলে আসলো। তো ভাবলাম দুপুরে যেহেতু রান্নাটা শেষ, এই থেকে আমি কিন্তু একদম প্যারামুক্ত। মানে আপনাদের ভাইয়া কিন্তু চটজলদি সমস্ত খাবার রেডি রাখতে হয়, তো ওই দিক দিয়ে আর এখন ঝামেলা পোহাতে হবে না। দুপুরে রান্না যেহেতু কমপ্লিট, তাই একদম প্যারামুক্তভাবে এই রান্নাটা করি। আর রান্না করার সময় ভাবলাম একটা, করলাম একটা, আর খেতেও লাগছে অন্যরকম। মোট কথা মাথাটাই একদম ঠিক ছিল না। আসলে রান্না যখন করতে গিয়েছিলাম তখন ভাবলাম যে বিরিয়ানি রান্না করি। মাংস কষানো পর্যন্তও কিন্তু একদম বিরিয়ানির প্রসেসিংয়েই চলছিল। তারপর মনে হলো যে না, একদম একটু ঝরঝরে টাইপের খিচুড়ি রান্না করে ফেলি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তারপর সমস্ত কিছু একদম ঘোরপাক খেয়ে গেল, কি থেকে কি ভাবছি কিছুই বুঝতে পারছিলাম না। আবার মনে হলো না, খিচুড়িটা একটু অন্যরকমই লাগবে, খিচুড়ির দরকার নেই, বাচ্চারাও যেহেতু বিরিয়ানি পছন্দ করে আর নিজেও যেহেতু বিরিয়ানি পছন্দ করি, তাহলে অন্য কিছু আইটেম করার চেষ্টা করি। আর এরই মধ্যে কিন্তু আমি খিচুড়ি মনে করে চাল ডালটাও ধুয়ে নিয়েছিলাম। অবশেষে ভাবলাম যাই হোক না কেন আজকে একটা কিছু রান্না করেই ছাড়বো। চাল ডাল নিয়ে আমি এখানে বিরিয়ানির মশলা সমস্ত প্রসেসিংগুলো করে পুরো রান্নাটাই করে ফেলেছিলাম। আর রান্নাটা খেতে কিন্তু একদম তেহেরির মতোই লাগছিল। চাল ডাল যখন ধুচ্ছিলাম তখন আমার মেয়ে জিজ্ঞেস করছিল কি রান্না করব। আমি বলছিলাম যে খিচুড়ি রান্না করব। তারপর রান্নার পর থেকে সে খিচুড়ি খিচুড়ি বলে জপছিল, আর এই দিক দিয়ে ছেলে কাউকে কিছু না বলেই সে মনে করলো যে এটা বিরিয়ানি হয়তো বা রান্না করলাম, আর আমি মনে মনে ভেবে নিলাম যে এইটা হয়তো বা তেহেরি হয়েছে। আচ্ছা যাই হোক, নাম যাই হোক না কেন খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। হুট করে কোনো কিছু মাথায় চলে আসলে আসলে কোনটা রেখে কোনটা করব কোনো কিছুই মাথায় কাজ করে না। আমি কিন্তু চালের পরিমাপটা ঠিক মতো জানি না, মানে কোন পাতিলে কতটুকু নেয়। চালটা যখন বসিয়েছিলাম তখন কিন্তু মনে হচ্ছিল একদম কম কম হবে, কিন্তু কিছুটা রান্নার পরেই বুঝতে পারলাম যে এই চালটা হয়তো বা এই পাতিলে ধরবে না। অনেক ভয়ে ভয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করেও ফাইনালি রান্নাটা সম্পন্ন করলাম। আলহামদুলিল্লাহ, খেতে আমাদের কাছে ভালোই লাগছিল। অগোছালো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।